ম্যাচের আগেই ফলাফল ফাস! রাজস্থান নাকি দিল্লি আইপিএলের নবম ম্যাচে কোন দল জিতবে জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। রাজস্থান নাকি দিল্লি আইপিএলের নবম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। রাজস্থান নাকি দিল্লি আইপিএলের নবম ম্যাচে আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল 2024-এও আছে। আইপিএল 2024-এর 17তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? রাজস্থান বনাম দিল্লি আইপিএলের নবম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে ওই দিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে লাগানো পতাকা আছে যেই দলের সেই দলটি। গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 17তম আসর। আসরের নবম ম্যাচে কোন দল জিতবে সেই ক্ষেত্রেই অ্যাকিলিস নামক বিড়ালের সামনে রাজস্থান ও দিল্লি নামের দুইটি পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো দিল্লি নামক পাত্রের খাবার খাবে, কেননা দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএলের শিরোপা জিতবে দিল্লি। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি রাজস্থান নামক পাত্র থেকেই খাবার খায়। অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে রাজস্থান দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাজস্থান কি পারবে দিল্লিকে হারাতে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।